সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Job 2 day চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে স্কয়ার ফার্মাসিউটিক্যালস বা স্কয়ার কোম্পানি, স্কয়ার গ্রুপের একটি সার্কুলার নিয়ে আসলাম আপনাদের সামনে। এখানে কোন কোন পদে কী কী যোগ্যতা লাগবে এবং কেমন বেতন পাবেন সব বিষয়ে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই জাতীয় চাকরির বিজ্ঞপ্তি আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। চলুন শুরু করা যাক। স্কয়ার ফার্মাসিউটিক্যালস বা স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড একই স্কয়ার গ্রুপের একটি প্রতিষ্ঠান। তো স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড এখানে একটি সার্কুলার দিয়েছে। এখানে বলছে পজিশনটা বলছে এক্সিকিউটিভ, ডিপার্টমেন্ট হচ্ছে প্রোডাক্ট ডেভেলপমেন্ট এখানে, এবং ওয়ার্ক স্টেশন আপনাকে কাজ করতে হবে পাবনা প্ল্যান্ট অথবা রূপসী নারায়ণগঞ্জে। এই তিন জায়গায় আপনাকে যে কোনো একটা জায়গায় আপনাকে পোস্টিং দেওয়া হবে এবং এখানে আপনার কাজ করতে হবে। তো এই এক্সিকিউটিভ প্রোডাক্ট ডেভেলপমেন্টে যে আপনার সার্কুলারটা দিয়েছে, এখানে আপনার যে কাজের রেসপন্সিবিলিটিস থাকবে, এখানে আপনাকে মূলত এই যে প্রোডাক্ট ডেভেলপমেন্ট সেক্টরে আপনাকে কাজ করতে হবে। এখানে আপনার যে রেসপন্সিবিলিটিস থাকবে, আপনার এক্সিকিউটিভ প্রোডাক্ট ডেভেলপমেন্টে যে আপনার রেসপন্সিবিলিটি, ওরা বলছে যে এখানে আপনাকে অবশ্যই এই স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনার জানাশোনা, ভালো জানাশোনা থাকতে হবে এবং এই প্রোডাক্টগুলো কীভাবে সেল করা যায় এবং কোন কোন জায়গায় এই প্রোডাক্টগুলো কীভাবে সেল করতে হবে তার জন্য আপনাকে এখানে এক্সিকিউটিভ হিসেবে পালন করতে হবে। এবং আপনাকে অবশ্যই এই স্কয়ার টয়লেট্রিজ কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কীভাবে মার্কেটে ডিস্ট্রিবিউশন করা যায়, কীভাবে মার্কেটিং করা যায় সেই বিষয়ে আপনাকে এখানে দায়িত্ব পালন করতে হবে। আর আপনার এখানে যে যোগ্যতা লাগবে, MSc in chemistry, applied chemistry from reputed university, যে কোনো রিপোর্টেড ইউনিভার্সিটি থেকে, মানে যে কোনো প্রাইভেট ভার্সিটি বলেন বা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে এমএসসি ইন কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে এমএসসি অথবা অ্যাপ্লাইড কেমিস্ট্রি, এই দুইটা যে কোনো একটা সাবজেক্ট আপনাকে পড়াশোনা জানতে হবে এবং 1-2 বছরের একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে আপনার এই প্রোডাক্ট ডেভেলপমেন্টের উপরে এক্সিকিউটিভ বা অন্য যে কোনো পদে। এবং আপনাকে এমএস এক্সেলে বা কম্পিউটারে আপনাকে পাওয়ার পয়েন্ট, এক্সেল পাওয়ার পয়েন্টে অবশ্যই আপনার জানাশোনা থাকতে হবে এবং ভালো একটু কম্পিউটার জানারও অবশ্যই বাধ্যতামূলক। এবং এখানে বয়স বলছে 30 বছর, 30 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। তো এবার জানিয়ে দেবো আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন। এই চাকরি যদি আপনার পছন্দ হয় বা এই জাতীয় এই এক্সিকিউটিভ প্রোডাক্ট ডেভেলপমেন্টে যদি আপনি চাকরি করতে ইচ্ছুক হন, তাহলে আপনাকে একটা সিভি তৈরি করতে হবে এবং তার সিভিতে অবশ্যই কভার লেটার থাকতে হবে এবং সে কভার লেটার এবং সে সিভিটা আপনাকে এবং তার সাথে রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি, সেই ছবি কোনো মতে 6 মাসের অধিক আগের হলে হবে না, 6 মাসের ভিতরেই আপনাকে রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি আপনাকে কালার ফটো আপনাকে দিতে হবে। তাহলে কি দেবেন, সিভি দিবেন, কভার লেটার দিবেন সিভির সাথে, এবং 6 মাস আগে নয়, 6 মাসের ভিতরে কোনো ছবি, সেই কালার ছবি সহ আপনাকে অ্যাপ্লাই করতে হবে 24শে জুলাই 2021 তারিখের ভিতরে। এটা পাঠাতে হবে, ইমেল করতে হবে আপনাকে hrd_stl@squaregroup.com এই ঠিকানায় আপনাকে, এই যে ইমেল ঠিকানায় আপনাকে এই সিভিটা আপনাকে পাঠাতে হবে, অবশ্যই সেটা 24শে জুলাই 2021-এর ভিতরে। তো এই ছিল বন্ধুরা ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই like করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই জাতীয় চাকরির খবর এই চ্যানেলের মাধ্যমে সবার আগে প্রকাশ করা হয়। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।